জলপরী সায়নীর কর্মকাণ্ডে খুশি পূর্ব বর্ধমান তথা সারা বাংলাবাসী। সতেরোই জানুয়ারি কালনার মেয়ে সাঁতারু সায়নী দাসের হাতে ভারত সরকারের ক্রীড়া ও যুব মন্ত্রকের Tenzing Norgay National Adventure Award two thousand twenty three পুরস্কার তুলে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শুক্রবার এই পুরস্কার প্রদান অনুষ্ঠানটি সরাসরি দেখার ব্যবস্থা গ্রহণ করলেন সায়নীর স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আজকে আমাদের একজন প্রাক্তন ছাত্রী সায়নী দাস, সে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেবে। আমরা ওটা মেয়েদের দেখানোর ব্যবস্থা করেছিলাম ডাইরেক্ট টেলিকাস্টে মধ্যে, যাতে ইন্সপিরেশন বাড়ে, মোটিভেশন বাড়ে কিছু নতুন করার, সেই জন্যই ব্যবস্থা।
মানে কেন তা এই যে
তো ভীষণ ভালো লাগছে, ভীষণ মানে গর্বের মানে ছাত্রী আমাদের। আমি যদিও ছাত্রী হিসেবে পাইনি, তবুও ছাত্রী সম ওর উত্তরোত্তর সফলতাই কামনা করব।
আপনার নাম?
কালনার মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশনের ছাত্রী ছিল সায়নী দাস। স্কুলের প্রাক্তন ছাত্রের সাফল্য দেখে যাতে স্কুলের বর্তমান ছাত্রীরা অনুপ্রাণিত হয়ে লেখাপড়ার পাশাপাশি অন্যান্য শিক্ষামূলক কাজে নিজেদের নিয়োজিত করতে পারে, সেই কথা মাথায় রেখে এই দিন রাষ্ট্রপতির পুরস্কার প্রদান অনুষ্ঠানটি সরাসরি দেখানোর ব্যবস্থা গ্রহণ করে স্কুল কর্তৃপক্ষ। সায়নীর সাফল্যে গর্বিত তার স্কুলের শিক্ষিকারা জানান,
আমরা সবসময় চেয়েছি যে আমাদের ছাত্রীরা এগিয়ে যাক সব দিকেই। বিদ্যালয়তে শুধু বিদ্যা শিক্ষা শুধু তাই নয়, পুঁথিগত বিদ্যা নয়, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের অনেক কিছু এক্সট্রা ক্যারিকুলার এর মাধ্যমে তাদেরকে আরও উন্নত হতে হয়। এবং সেই হিসেবে আজকে আমরা যে সায়নীকে দেখেছি, সে শুধু আমাদের স্কুলের নয়, সারা বাংলার গর্ব এবং বিশ্বের দরবারে সে আমাদেরকে তুলে ধরছে। আমাদের ছোট্ট এই মফস্বল শহর কালনাকে কিন্তু সেই পৌঁছে দিচ্ছে। আগামী দিনে যাতে আমাদের স্কুলের স্টুডেন্টরা আরও বেশি মোটিভেট হয় বা ইন্সপায়ার পায়, সেজন্য আমরা কি করছি, এই আজকে অ্যারেঞ্জমেন্টটা করেছি যাতে তারা আরও এগিয়ে যায়, আরও নানান দিকে তাদের যে দক্ষতা সেটা তুলে ধরতে পারে।
আজ এই জাতীয় পুরস্কার পেল স্যার,
হ্যাঁ, সেটা সায়নী জাতীয় পুরস্কার পেলো, এই জন্য আমরা ভীষণভাবে গর্বিত এবং আমাদের এই গর্বটাকে আমরা নানান রকমভাবে সেটাকে আমরা ছাত্রীরা সবাই মিলে উচ্ছ্বাসটা প্রকাশ করছি।
আপনার নাম?
কাকলি হালদার।
রাষ্ট্রপতির হাত থেকেই নিজেদের স্কুলের মেয়েকে পুরস্কার গ্রহণ করতে দেখে গর্বিত কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশনের এক ছাত্রীর প্রতিক্রিয়া।
এখানে আমাদের সায়নী দিদির মানে পুরস্কার পেলেন রাষ্ট্রপতির হাত থেকে, খুব ভালো লাগলো দেখে।
তা কি দেখলে,
আজকে আমরা দেখলাম যে আমাদের স্কুলেরই দিদি সায়নী দাস যে এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন, সেটা দেখলাম।
আহ, তা কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে আর
এই স্কুলের ছাত্রী হিসেবে তোমার কেমন লাগছে বিষয়?
ভীষণ ভালো লাগছে, ভীষণই গর্বের বিষয় সেটা।
তোমার নাম?
আমার নাম দীপশি মুখার্জি।
প্রসঙ্গত উল্লেখ্য, আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছেন সায়নী। কঠিন বাধা অতিক্রম করে জয় করেছেন পঞ্চসিন্ধু। এর আগে রাজ্য সরকারের খেলাশ্রী, Mother Teresa International Award, Lokmata Rani Rashmoni স্মারক সম্মানের মতন বিভিন্ন পুরস্কার পেয়েছে সে। এবার তার মুকুটে জুড়ল নতুন পলক। জাতীয় পুরস্কারে ভূষিত হল কালনার মেয়ে সায়নী দাস। কালনা শহরের বারুইপাড়ার বাসিন্দা সায়নী। বাবা রাধেশ্যাম দাস প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। মেয়ের এই কঠিন লড়াইয়ে প্রতি পদে সমস্ত বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে মেয়ের পাশে দাঁড়িয়ে থেকেছেন তিনি। মেয়ের স্বপ্নকে সফল করতে মোটা অঙ্কের টাকা ঋণ করতেও পিছপা হননি। কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে ইংলিশ চ্যানেল জয় করে সে। এরপরই সপ্তসিন্ধু জয়ের চ্যালেঞ্জ নেয় সায়নী দাস। মালোকাই কুক প্রণালী, কুক স্ট্রেট, নর্থ চ্যানেল একের পর এক পঞ্চসিন্ধু জয় করে বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করেন তিনি। জয় করেন ক্যাটলিনাও। সায়নীর পরবর্তী লক্ষ্য ষষ্ঠ সিন্ধু স্পেনের জিব্রাল্টার জয়। সায়নীর সাফল্যে গর্বিত সারা জেলাবাসী। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।